সমৃদ্ধ ইতিহাস, বৈচিত্র্যময় সংস্কৃতি এবং বিস্ময়কর প্রাকৃতিক সৌন্দর্যের দেশ আলজেরিয়া। ভূমধ্যসাগরের তীরে অবস্থিত উত্তর পশ্চিম আফ্রিকান রাষ্ট্র। এই দেশটিকে ভূমধ্যসাগরের ব্যালকনি বলা হয়। এটি আফ্রিকার বৃহত্তম রাষ্ট্র। রাষ্ট্রীয় নাম Democratic and Popular Republic of Algeria. দেশটির নয় দশমাংশ জুড়ে সাহারা মরুভূমি অবস্থিত। উত্তর পশ্চিম আফ্রিকার দেশ আলজেরিয়ার আয়তন তেইশ লাখ একাশি হাজার সাতশো একচল্লিশ বর্গ কিলোমিটার। এই আয়তন নিয়ে দেশটি আফ্রিকার প্রথম এবং বিশ্বের দশম বৃহত্তম দেশ। তাহলে বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক আলজেরিয়া সম্পর্কে জানা, অজানা ও প্রয়োজনীয় তথ্য। দেশটির মোট জনসংখ্যা চার কোটি পঁচাত্তর লক্ষ প্রায়। এর মধ্যে সাতানব্বই দশমিক পঁচিশ শতাংশ মুসলিম আর দুই দশমিক পঁচাত্তর শতাংশ ইহুদি ও খ্রিস্টান। তাই স্বাভাবিকভাবেই আলজেরিয়ার প্রধান ধর্ম হলো ইসলাম। ইসলাম ধর্ম আলজেরিয়ার প্রতিটি ক্ষেত্রে মিশে গিয়েছে। ধর্ম ছাড়াও আতিথেয়তা, একে অপরকে সাহায্য করা, বন্ধুত্বপূর্ণ সম্পর্কের শিষ্টাচার এরা আরবীয়দের অনুসরণ করে। হলো তিনটি প্রধান ভৌগোলিক অবস্থান নিয়ে আলজেরিয়া গঠিত। এই তিন ভৌগোলিক অবস্থান হলো উপকূলীয় সমভূমি অঞ্চল, হাউটাস মালভূমি অঞ্চল এবং সাহারা মরুভূমি অঞ্চল। দেশটির চল্লিশ শতাংশ মরুভূমি। এখানে প্রচণ্ড গরম পড়ে। গ্রীষ্মকালে তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের বেশি হয়। আর এখানে শীতকালে দিনের বেলায় তাপমাত্রা আরামদায়ক হলেও রাতে ভয়াবহ ঠান্ডা পড়ে। আলজেরিয়ার ইতিহাস অত্যন্ত সুদীর্ঘ ও বিস্তৃত। বহু সাম্রাজ্য, বহু উত্থান পতনের মধ্য দিয়ে উনিশ শতকের মাঝামাঝি থেকে উনিশশো বাষট্টি সালে ইতিহাসের অন্যতম রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে স্বাধীনতা লাভ করার আগ পর্যন্ত দেশটি ফ্রান্সের উপনিবেশ ছিল। আলজেরিয়াতে ফরাসি ভাষা বহুল প্রচলিত হলেও উনিশশো নব্বই সালে আরবি ভাষাকে সরকারিভাবে আলজেরিয়ার জাতীয় ভাষার স্বীকৃতি দেওয়া হয়। সিংহভাগ আলজেরিয়ার মানুষ প্রচলিত কথ্য আরবি ভাষায় একাধিক উপভাষার কোনো একটিতে কথা বলে। মরক্কো ও তিউনিসিয়ার যে অঞ্চলগুলি আলজেরিয়ার সীমানার কাছাকাছি অবস্থিত, সেখানকার উপভাষাগুলির সাথে এই উপভাষাগুলির মোটামুটি মিল রয়েছে। এছাড়া বিদ্যালয়গুলিতে আধুনিক আদর্শ বা প্রমিত আরবি ভাষা শেখানো হয়।
আলজেরিয়াতে ফরাসি এবং আরবীয় সাহিত্যের মিশ্রণ দেখা যায়। তাছাড়া দেশটি মূলত সকল সংস্কৃতির সুস্থ ধারক, এটা বলাই যায়। সকল সংস্কৃতি দেশটি গ্রহণ করেছে পরম যত্নে এবং এভাবে নিজেদের ঐতিহ্যগতভাবেই সমৃদ্ধ করেছে।
আলজেরিয়ার অর্থনীতির বিরাট অংশ জুড়ে আছে তেল, গ্যাস রপ্তানি বাণিজ্য। বিশ্বের বৃহত্তম দশম প্রাকৃতিক গ্যাসের খনি এই আলজেরিয়াতেই। আর তেলের খনি হিসেবে দেশটি বিশ্বের ষোলোতম। এছাড়া দেশটিতে রয়েছে শক্তিশালী লুকায়িত প্রাকৃতিক সম্পদ, যেমন হিলিয়াম। বিশ্বের একুশ শতাংশ হিলিয়াম রয়েছে এই দেশটিতে। প্রাকৃতিক সম্পদ ছাড়াও বৈদ্যুতিক শিল্প, হালকা শিল্প, পেট্রোকেমিক্যাল শিল্প, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পকে প্রধান শিল্প বলা যায় দেশটির। তবে আলজেরিয়া কৃষিতে স্বয়ংসম্পূর্ণ নয়, তাদের খাদ্য আমদানি করতে হয়। ইতিহাস, সংস্কৃতি, আভিজাত্য সব কিছুর মিশ্রণেই পুরো আলজেরিয়া। আফ্রিকার এই বৃহত্তম দেশটির একটি দীর্ঘ ষোলোশো কিলোমিটার উপকূলীয় রেখা রয়েছে। আবার এখানে রোমান সংস্কৃতির কিছু অসাধারণ ধ্বংসাবশেষ পাওয়া যায়। আছে মরুভূমি, এর সাথে আকর্ষণীয় মরুভূমির শহর। মূলত এই ভ্রমণ স্পটগুলোই ভ্রমণ পিপাসুদের দেশটিকে ভ্রমণ করতে বাধ্য করে।